জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের অর্থাৎ দুই হাজার বাইশ তেইশ সেশনের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি ইমরান স্যারের ইংলিশ কম্পালসারি এর জন্য কিছু গুরুত্বপূর্ণ আর্টিকেলস এর প্যাসেজ শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের পাঁচ মার্ক একশো পার্সেন্ট কমন থাকবে। তো এখানে এক থেকে পনেরোটি প্যাসেজ শেয়ার করা হয়েছে আর্টিকেলের জন্য। তো আমি এখন ধীরে ধীরে স্ক্রিনটি স্ক্রল করতেছি, তোমরা সুন্দর করে এগুলো পড়ে নেবে, চাইলে তোমরা স্ক্রিনশটও নিতে পারো। তো চলো শুরু করি। তো পরীক্ষার্থী বন্ধুরা, এই ছিল অনার্স দ্বিতীয় বর্ষের ইংলিশ কম্পালসারি এর জন্য কিছু গুরুত্বপূর্ণ আর্টিকেলস। তো এরকমই আরও সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।